অমরবাবু সুব্রতর মুখের দিকে তাকিয়ে মৃদু হেসে বক্তব্য শেষ করলেন। রহস্য উপন্যাসের চেয়েও রোমাঞ্চকর যেন মনে হয় অমরবাবুর বর্ণিত কাহিনী। অমরবাবুর কথা শেষ হয়েছে, কিন্তু বিস্ময়ের ঘোর যেন তখনও কাটেনি। ঘরের মধ্যে উপস্থিত কারো মুখে একটি টু শব্দটি পর্যন্ত নেই, সব যেন বোবা হয়ে গেছে। ইতিমধ্যে এক ফাঁকে কখন যে এক সময় সকলের অলক্ষ্যে নিঃশব্দে সনৎ সে ঘরে চলে গেছে সেটা কেউ টের পায়নি। সেদিকে তখন কারোর লক্ষ্য ছিল না বোধ করি। সুব্রত এগিয়ে এসে অমরবাবুর হাত দুটি নিজের হাতের মধ্যে চেপে ধরে গদগদ কণ্ঠে বললেন, অমরবাবু, আপনার কাছে যে আজ ক্ষমা চেয়ে নেব সে ভাষাও আমার নেই, কিন্তু তবু বলছি, আপনার ঋণ এ জীবনে শোধ করতে পারবো না, আমাকে ক্ষমা করুন। সুব্রতর দিকে তাকিয়ে সস্নেহে অমরবাবু মৃদু কণ্ঠে বললেন, আমি স্বর্গগত বন্ধু ও অন্নদাতা মিস্টার চৌধুরীর শেষ ইচ্ছাটুকু যে সফল করতে পেরেছি, সেইটাই আজ আমার সব চাইতে বড় সান্ত্বনা ও লাভ সুব্রত। আজকের দিনে সেই আনন্দের সুরই আজ আমার সমস্ত মন ভরিয়ে দিচ্ছে। অমরবাবুর চক্ষু দুটি অশ্রু ভারাক্রান্ত হয়ে ওঠে। অ্যাটর্নি অফিস থেকে যখন ওরা সবাই রাস্তায় এসে দাঁড়িয়ে পড়ল, তখন রাস্তার দুপাশে আলোগুলো একে একে জ্বলে উঠতে শুরু করেছে। কিন্তু আজকাল সেই আনন্দের দিনে অজস্র টাকা পয়সার মালিক হওয়া সত্ত্বেও সুব্রতর মনের মাঝে যেন একটা অদৃশ্য আলোড়ন তাকে উন্মাদনা করে তুলছিল বারবার।
অমরবাবু রাস্তায় নেমে ওদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন। রাজু পথ চলতে চলতে সুব্রতর পিঠে একটা চাপড় দিয়ে বলল,
কি ভাবছিস এত সুব্রত?
কই কিছু না তো।
তবে অমন মুখ গোমড়া করে আছিস কেন আজকার এই আনন্দের দিনে? উহ, নীতিশটার কি আনন্দই হবে যখন এ খবরটা ও পাবে। আমার আর তর সইছে না, চল ওই ট্যাক্সিটা করে হাসপাতালে গিয়ে নীতিশকে সুখবরটা দিয়ে আসি।
বেশ চল। রাজু একটা চলমান ট্যাক্সিকে হাতের ইশারায় ডেকে সুব্রতকে নিয়ে তাতে চেপে বসল। ট্যাক্সি ওদের নির্দেশ মতো হাসপাতালের দিকে ছুটে চলল। কোকাইন রোডে চৌধুরী ভিলা। গভীর রাত্রি। কালো আকাশের গায়ে তারাগুলো হীরার কুচির মতো ঝকঝক করে জ্বলছে। টেবিলের ওপর রক্ষিত সবুজ ঘেরাটোপে ঢাকা টেবিল ল্যাম্পটার ঈষৎ চাপা আলো সমস্ত ঘরখানির মধ্যে যেন মৃত্যু স্তব্ধতা জাগিয়ে তুলেছে। চারিদিকেই একটা সুগভীর মৌন ভাব। সনৎ পাগলের মতোই একাকী নিষ্ফল আক্রোশের ঘরের মধ্যে অস্থির পদে ইতস্তত পায়চারি করে ফিরছে। উহ, এ আফসোস সে রাখবে কোথায়? কি লজ্জা যে তার আজকে হয়েছে তা কে বুঝবে? মাঝে মাঝে সে হাতের আঙুল দিয়ে মাথার চুলগুলোকে টানছে অস্থিরতায়। এ অপমানের চাইতে যে তার মৃত্যুও বুঝি ভালো ছিল। তার কল্পনার ইমারত গুঁড়িয়ে গেছে, সে আজ সর্বশান্ত। সহসা ঘরের ভেজানো দরজাটা ঈষৎ একটু ফাঁক হয়ে গেল। কালো কাপড়ে আপাদ মস্তক মুড়ি দেওয়া কে একজন নিঃশব্দে ঘরের মধ্যে প্রবেশ করেই খট করে দরজায় খিলটা এঁটে দিল। সনৎ সেই শব্দে ফিরে চেয়েই চমকে দুপা পিছিয়ে এলো। লোকটি ধীরে ধীরে এগিয়ে এসে মুখের ওপর হতে কাপড়টা একটু সরিয়ে নিয়ে বললে, ভয় পেলেন সনৎবাবু? তারপর মুচকি হেসে ঈষৎ বিদ্রুপাত্মক কণ্ঠে বললেন, সনৎবাবু,
আমার টাকাটা?
রাগে দুঃখে সনৎ যেন বোমার মতো ফেটে পড়ল। বললে, টাকা বলতে লজ্জা করছে না অপদার্থ কোথাকার? মিথ্যুক ধাপ্পাবাজ, এই তোমার কেরামতি?
সনৎবাবু, ভুলে যাবেন না আপনি কার সামনে দাঁড়িয়ে কথা বলছেন। কালো ভ্রমর কারো চোখ রাঙানো সহ্য করেনি।
সনৎ চিৎকার করে উঠল, দারোয়ান, হীরা সিং! আগন্তুক কালো ভ্রমর। সে ক্ষিপ্র গতিতে এক লাফ দিয়ে এগিয়ে এসে বাঁ হাত দিয়ে সনতের মুখটা চেপে ধরে ডান হাত দিয়ে কোমরবন্ধ হতে একটা তীক্ষ্ণ বাঁকানো ছোড়া তুলে ধরল। ঘরের আলোয় সেটা ঝিকমিক করে মৃত্যু লালসায় যেন পৈশাচিক হাসি হেসে উঠল। ছোড়াখানা সেভাবে ধরেই কালো ভ্রমর গম্ভীর স্বরে বললে,
টু শব্দটি করেছেন কি এই ছোড়া সবটা বুকে বসিয়ে দেব। আমার প্রাপ্য কড়ায় গণ্ডায় বুঝিয়ে দিন এখনো, নইলে।
বাকি কথাগুলো কালো ভ্রমর আর শেষ করতে পারলেন না। আচমকা এক ঝটকায় সনৎ কালো ভ্রমরের হাতটা সরিয়ে দিয়েই চাপা সুরে গর্জন করে উঠল, মৃত্যু! আজ আর ওতে ভয় নেই বন্ধু। কিস্তি যখন বিপক্ষ দল মাত করেছেই তখন আমার সবই গেছে। বলেই সনৎ বিদ্যুৎ গতিতে কালো ভ্রমরের ছোড়া সমেত হাতটা কবজির কাছে চেপে ধরল। শক্তিতে সেও কম যায় না। তারপর সেই ঘরের মধ্যে আরম্ভ হলো ভীষণ ধস্তাধস্তি। ছোড়াটা একসময় কালো ভ্রমরের হাত থেকে ছিটকে এগিয়ে পড়ল ঘরের কোণে।
দুজনে মল্লযুদ্ধ চলছে। কি অসীম শক্তি কালো ভ্রমরের গায়ে! সনতের সাধ্য কি তার সঙ্গে লড়ে? ক্রমেই সে যেন একটু একটু করে কাবু হয়ে আসতে লাগলো। তার হাত পা শিথিল হয়ে আসছে। সেই শীতের রাত্রেও সনতের গা দিয়ে ঝরঝর করে ঘাম ঝরছে, মাথার মধ্যে ঝিম ঝিম করছে। কালো ভ্রমর একসময় কায়দা করে পরিশ্রান্ত সনতের বুকের উপর চেপে বসল এবং হাত দুখানা নিয়ে সাঁড়াশির মতো করে সজোরে তার গলাটা চেপে ধরল। এমন সময় বদ্ধ দরজার ওপর মোহনের নিচের ঘরেই থাকত দারোয়ান হীরা সিং। সে প্রথমে মনিবের ডাক শুনে বুঝতে পারেনি। পরে যখন সনত ও কালো ভ্রমরের মধ্যে কথা কাটাকাটি, চেঁচামেচি ও ধস্তাধস্তির শব্দ ক্রমেই বেড়ে উঠতে লাগলো, তখন সে তাড়াতাড়ি ছুটে ওপরে এলো। সনতের আর্তনাদ শুনে অন্যান্য চাকর বাকরেরাও যখন বাইরে থেকে দরজা ভেঙে এসে ঘরে ঢুকলো, তখন তারা সবিস্ময়ে দেখলে সনত রক্তাক্ত দেহে মেঝের উপর পড়ে যন্ত্রণায় ছটফট করছে। ঘর খালি, দ্বিতীয় প্রাণী নেই।
ভৃত্যেরা তাড়াতাড়ি তখনই অমরবাবু ও ডাক্তারকে খবর পাঠালে। অমরবাবু এসে দেখলেন সনৎ নিঝুমভাবে খাটের ওপর পড়ে আছে। একটা ভারী চাদরে তার দেহ ঢাকা। কিছুক্ষণ আগে ডাক্তার এসে ব্যান্ডেজ বেঁধে দিয়েছেন। ভয়ের কোনো কারণ নেই। অতিরিক্ত রক্তস্রাবে সনৎ এতই ক্লান্ত হয়ে পড়েছে যে তার গলা দিয়ে তখন আর স্বরও বেরোচ্ছে না। অমরবাবুর পায়ের শব্দ পেয়ে সনৎ চোখ মেলে তাকালো। ক্ষীণ কণ্ঠে বললে, অমরবাবু। রাত্রি প্রভাত হয়ে আসছে। পূবের আকাশে তারই রঙিন ইশারা। সনতের চোখের কোলে দুফোঁটা জল চকচক করছে। অমরবাবু সনতের শয্যার পাশটিতে এসে বসলেন। সনৎ বলে, অমরবাবু আপনি এসেছেন, কিন্তু আর বুঝি আমার সময় নেই। কালো ভ্রমর বলতে বলতে সনতের কণ্ঠস্বর যেন বুজে আসতে চায়। বিস্মিত অমরবাবু একান্ত মুহ্যবানের মতোই সনতের মুখের দিকে তাকিয়ে মৃদু স্নেহ কোমল কণ্ঠে বলেন, ভয় কি, আঘাত খুব গুরুতর হয়নি, দুদিনেই সেরে উঠবে। কিন্তু ব্যাপার কি বলতো, কে তোমাকে এমনভাবে জখম করে গেল? কালো ভ্রমর, কালো ভ্রমরই আমার এই সর্বনাশ করে গেছে অমরবাবু। ডাক্তার বাধা দিয়ে বললেন,
আপনি এ সময় বেশি কথা বলবেন না সনৎবাবু, তাতে আপনার ক্ষতি হবে। একটু ঘুমোবার চেষ্টা করুন।
হতভাগ্য সনতের ঠোঁটের কোণে বড় করুণ এক টুকরো হাসি জেগে উঠল। ম্লান কণ্ঠে বললে, ক্ষতি? আর আমার কি ক্ষতি হবে ডাক্তারবাবু? না না, আমায় বাধা দেবেন না, আমায় বলতে দিন। কেন তুমি এত ব্যস্ত হচ্ছ বলো তো? যা বলবার পরে বললেও তো চলতে পারে। এবারে অমরবাবুই বললেন মৃদু স্বরে, না, পরে বললে হবে না। সুব্রতকে বলবেন তার উপর আর আমার রাগ নেই। আমি আমার পাপের উপযুক্ত প্রতিফলই পেয়েছি। আমি নগদ পঞ্চাশ হাজার টাকা দেব বলেছিলাম কালো ভ্রমরকে, যদি সে সুব্রতকে আটকিয়ে রাখতে পারে। কিন্তু ঠিক সময়ে তাকে উইলের দাবি নিয়ে অ্যাটর্নি অফিসে পৌঁছতে যেন না দেয়া হয়। কিন্তু ধর্মের কল বাতাসে নড়ে, সব গেল ভেস্তে। সুব্রতই জিত হলো আর আমার হলো হার। কালো ভ্রমরের সমস্ত ফিকির ফন্দির ফেসে গেল। কিন্তু কি শয়তান সেই ডাকাত, চক্রান্ত করে তো কিছুই করতে পারল না। তবু সে সেই পঞ্চাশ হাজার টাকার দাবি নিয়ে আমার কাছে এসেছে। কথাগুলো বলতে বলতে উত্তেজনায় সনতের গলার স্বর বুজে এলো, সে হাঁপাতে লাগলো। ক্রমে চারিদিক ফর্সা হয়ে উঠছে। ভোরের শিরশিরে হাওয়া খোলা জানলা পথে বয়ে এলো। বাইরের বারান্দায় খাঁচায় বসে সনতের ক্যানারি পাখিটা কেবল থেকে থেকে সুন্দর শিস দিচ্ছে। ডাক্তার ঘুমের জন্য সনতকে একটা মরফিয়া ইঞ্জেকশন দিয়েছিলেন। একটু পরে সনৎ ঘুমিয়ে পড়ল। সনতের সঙ্গে কালো ভ্রমরের সাক্ষাৎ ও সমগ্র ঘটনাটি সুব্রত, রাজু ও নীতিশ অমরবাবুর মুখে আগা গোড়া সমস্তই শুনল। বিকেলের দিকে অমরবাবুর সঙ্গে সুব্রত ও রাজু চৌধুরী ভিলায় দেখতে এলো সনতকে। নিচে চাকরের কাছ থেকে সংবাদ নিয়ে ওরা জানল সনতের অবস্থা এখন অনেকটা ভালোই। সমস্ত দুপুরই সে বেশ ঘুমিয়েছে। চাকরের পিছু পিছু সকলে এসে ঘরে প্রবেশ করলে। খাটের ওপর শুয়ে সনৎ সেদিনকার স্থানীয় খবরের কাগজে যেখানে বড় বড় হেডিংয়ে সুব্রতর অদ্ভুত উপায়ে সম্পত্তি প্রাপ্তির রোমাঞ্চকর কাহিনী বেরিয়েছে সেইটাই পড়ছিল। এমন সময় সুব্রত ডাকল, সনৎদা, খেয়ে?
সুব্রত এসে সনতের পায়ের কাছটাতে গিয়ে বসল। এ কি, সনত জেগে স্বপ্ন দেখছে না তো? এও কি সম্ভব? তার এত বড় বিজয়ী শত্রু লক্ষপতি সুব্রত রায় আজ তারই ঘরে? না, এ শুধু তার পরাজয়ে প্রফুল্ল হয়ে তাকে বিদ্রুপ করতে এসেছে নাকি? সুব্রত আবার বললে, সনৎদা, এ জগতে আমার কেউ নেই, তুমি আমার দাদা আর আমি তোমার ছোট্ট ভাই। তুমি সম্পত্তির ভার নাও, আমি শুধু তোমার পাশে ছোট ভাইটির মতো তোমার আজ্ঞাধীন হয়ে থাকব। সম্পত্তির ওপরে আমার কোনো লোভ নেই। সনত আশ্চর্য, এই কি তার বিজয়ী শত্রুর কথা? এত উদার, এত মহৎ তার প্রাণ, যে তাকে বিপদে ফেলে এত কষ্ট, এত যাতনা দিলে তাকেই সে এসে আবার দাদা বলে ডাকছে। সনতের মনের ভাব বুঝতে পেরে অমরবাবু বললেন, সনত, জানো না যে সৎ শিক্ষা, সৎসঙ্গ মানুষকে কত মহৎ, কত বড় করে তোলে। তার প্রাণে কত ক্ষমা, কত স্নেহ, কত ভালোবাসা। শত্রুকে সে হাসতে হাসতে আলিঙ্গন দেয়, পরের দুঃখে আপনি কেঁদে পরকে কাঁদায়। আর কুশিক্ষা অসং সৎসঙ্গ মানুষকে নরকের গভীর পঙ্কিল তলে ডুবিয়ে দেয়। সনতের চোখের কোল দুটি জলে ভরে উঠল। সুব্রতর দিকে চেয়ে অশ্রুরুদ্ধ কণ্ঠে সনত বলে, আমায় তুমি ক্ষমা করো ভাই। সুব্রত সনতের পায়ের উপরে মাথা গুঁজে স্নেহ করুণ স্বরে বললে, তুমি যে আমার দাদা। দুই ভাই স্নেহের ধারায় পরস্পরকে সিক্ত করে দিল। ভাইয়ে ভাইয়ে সেই মিলন দৃশ্য বড়ই চমৎকার। সাঁঝের আঁধারটা তখন চারিদিকে বেশ ঘন হয়ে এসেছে।
এমন সময় সনতের একজন ভৃত্য একটা ছোট কাঠের বাক্স হাতে করে এসে ঘরের মধ্যে প্রবেশ করল। সে অমরবাবুর কাছে গিয়ে বললে, একটা লোক এই বাক্সটা আপনাকে দিতে বলে গেল, বড্ড নাকি জরুরি। লোকটা নাকি আপনি এখানে বেরিয়ে আসবার পর বাক্সটা নিয়ে আপনার বাসায় যায়, কিন্তু আপনার চাকরের মুখে আপনি এখানে চলে এসেছেন শুনে এখানে এসে দিয়ে গেল। অমরবাবু একান্ত বিস্মিত হয়ে চাকরের হাত থেকে বাক্সটা নিলেন। ভৃত্য সুইচ টিপে ঘরের আলোটা জ্বালিয়ে দিয়ে চলে গেল। অত্যুজ্জ্বল বৈদ্যুতিক আলোয় ছোট্ট কাঠের বাক্সটার দিকে চেয়ে মৃদু স্বরে বললেন অমরবাবু, কে আবার বাক্সটা দিয়ে গেল? তিনি তখনই আবার চাকরটাকে ডেকে সেই লোকটা তখনও আছে কিনা জিজ্ঞাসা করলেন। ভৃত্য জবাব দিল, না না, সে বাক্সটা দিয়েই চলে গেছে। অমরবাবু একান্ত বিস্ময়ের সঙ্গে ফিতেটা খুলে বাক্সের ডালাটা খুলতেই সকলে আশ্চর্য হয়ে সেদিকে চেয়ে রইল। বাক্সের মধ্যে ছিল একটা ছোট চকচকে কালো পাথরের ড্রাগনের মূর্তি, আর সেই ড্রাগনের গলায় লাল ফিতে দিয়ে বাঁধা একটা ভাঁজ করা কাগজ। কাগজটা খুলে মেলে ধরতেই অমরবাবু বিস্ময়ে একেবারে থ হয়ে গেলেন। কাগজখানা ভ্রমর আঁকা একটা ছোট্ট চিঠি, আর তাতে লেখা ছিল এই কটি কথা:
মূর্খ অমরবাবু, এবারে তোমার পালা, প্রস্তুত থেকো। কালো ভ্রমরের মুখের গ্রাস ছিনিয়ে নিয়ে আজ পর্যন্ত কেউ পার পায়নি। ক্ষুধার্ত নেগড়ের গহ্বরে এসে তুমি পা দিয়েছ। এই ড্রাগনই আমাদের মৃত্যুদূত। তোমার অবশ্যম্ভাবী মৃত্যুর পরোয়ানা তোমায় পাঠানো হলো। ইতি কালো ভ্রমর।
অমরবাবু ধীরে ধীরে চিঠিটা সুব্রতর দিকে এগিয়ে দিলেন। রাজুও এগিয়ে এলো চিঠিটা দেখবার জন্য। সনৎ জিজ্ঞাসা করলে, কি, কার চিঠি? সুব্রত এবারে চিঠিটা নিঃশব্দে সনতের দিকে এগিয়ে দিল। চিঠিটা পড়ে সনৎ গর্জে উঠল, শয়তান! ওহ, কি ভয়ঙ্কর আস্পর্ধা দেখেছ, মৃত্যুদূত! এমন সময় সুব্রত ঝুঁকে পড়ে অমরবাবুর হাতের বাক্স থেকে পাথরের ড্রাগনটা তুলে নিয়ে সজোরে মেঝের ওপর নিক্ষেপ করল। ড্রাগনটা ছিটকে গিয়ে দরজার কাঁচের শার্সির গায়ে লাগতেই কাঁচের শার্সিটা ঝনঝন শব্দে ভেঙে গেল। সেই দিকে তাকিয়ে সুব্রত কঠোর কণ্ঠে বলে উঠল, মূর্খ, এ মৃত্যুর পরোয়ানা আমাদের জন্য নয়, তোমার জন্যই। আর তোমার মৃত্যুরও খুব বেশি দেরি নেই। কিন্তু অদূরে নিক্ষিপ্ত ভগ্ন কাঁচ স্তূপের মধ্যে কালো পাথরের ড্রাগনটার দিকে চোখ পড়তেই কেমন যেন একটা অজানা আতঙ্কে অমরবাবুর বুকের ভিতরটা শিরশির করে ওঠে। তারপর সনৎ ও নীতিশ একটু সুস্থ হয়ে উঠলে রেঙ্গুনের সমস্ত সম্পত্তি বিক্রয় করে দুই ভাই নীতিশ ও রাজু সকলে এসে জাহাজে চাপল। অমরবাবুর কৃতিত্বের জন্য ওরা তাকে দশ হাজার টাকা পুরস্কার দিয়েছিল এবং বড়দিনের ছুটিতে কলকাতায় যাবার জন্য নিমন্ত্রণ করলে। অমরবাবু পকেট থেকে কালো ভ্রমরের চিঠিটা বের করে বললেন, যাবার ইচ্ছা রইল, যদি এই মৃত্যুর পরোয়ানা আমায় বাঁচতে দেয়। শোনা যায় নাকি আজ পর্যন্ত যার যার কাছে কালো ভ্রমরের এই ড্রাগনের মৃত্যু পরোয়ানা গেছে, জগতের কোনো শক্তি তাদের এই ড্রাগনের কঠিন কবল থেকে বাঁচিয়ে রাখতে পারেনি। এমনই অমোঘ, এমনই ভীষণ এই ড্রাগনের মৃত্যু পরোয়ানা।
ড্রাগনটা সুব্রত সঙ্গে নিয়েছে, রেখে দেবার মতোই একটা জিনিস বটে। সনৎ বললে, বিপদে পড়লে আমাদের অবশ্যই জানাবেন, আমরা প্রাণ দিয়েও আপনাকে সাহায্য করতে এগিয়ে আসব। বাংলাদেশে ফিরে এসে মার পায়ে একে একে সকলেই প্রণাম করল। সুব্রত বলল, মা গো, তোমার আরেকটি ছেলে সনৎ দা। মার চোখে আনন্দাশ্রু দেখা দিল। তিনি হাসতে হাসতে পাতানো ছেলের দলকে গভীর স্নেহে দু হাত দিয়ে বুকের মধ্যে টেনে নিলেন। মা হারার দল মা পেয়ে যেন ধন্য হয়ে গেল।